গাইস, এই সপ্তাহে আপনারা যারা আমাদের কাছে অর্ডার করেছিলেন, একজন লেবানন প্রবাসী ভাই আমাদের কাছে অর্ডার করেছিলেন এই locket টি, আর তার ডিজাইন অনুযায়ী কিন্তু আমরা বানিয়ে দিয়েছি তাকে। গাইস, আপনারা যারা অর্ডার করতে চান শুধুমাত্র লেবাননে থাকার প্রবাসীরাই আমাদের কাছে অর্ডার করবেন। আর আপনাদেরকে আজকে কিছু ডিজাইন দেখাবো আমি, সেই সাথে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো এই ডিজাইনগুলোর ওজন কীরকম আছে, কীরকম প্রাইজের ভেতরে আপনারা আসলে আমাদের কাছ থেকে অর্ডার করলে এই ডিজাইনগুলো তৈরি করে নিতে পারবেন। দেখেন এই ডিজাইনটির যদি ওজন দেখে, এগুলো হচ্ছে বাইশ ক্যারেট, অরিজিনাল হলমার্কটি কিন্তু করা আছে, মাত্র চার গ্রাম চুয়ান্ন পয়েন্ট, প্রায় সাড়ে চার গ্রামের উপরে আছে এই ডিজাইনটি চেন সহ। আর এখানে একজন লেবানন প্রবাসী আপু আমাদের কাছে অর্ডার করেছিলেন আসলে অনলাইনের মাধ্যমে এই locket টি অ্যাস দিয়ে। তো এই ডিজাইনটির আপনাদেরকে যদি ওজন দেখাই, মাত্র এক গ্রামের থেকে একটু কম আছে, আর প্রাইসটি পড়েছিল শুধুমাত্র একশো তেইশ ডলারে কিন্তু আপনারা এত সুন্দর একটি locket পাচ্ছেন। আপনাদের নাম দিয়ে locket যারা তৈরি করতে চান, নামের প্রথম অক্ষর দিয়ে অবশ্যই অর্ডার করে ফেলবেন। দোকানটি হচ্ছে লেবানন। গাইস, এই দুটি locket অর্ডার করেছিলেন সেম কাস্টমার, এন দিয়ে একটি, এফ দিয়ে একটি, দুটি locket ই আমরা কিন্তু তাকে তৈরি করে দিয়েছি। আপনাদেরকে যদি ওজন দেখাই, দেখেন এন দিয়ে যেই locket টি আছে সেই locket টির ওজন হচ্ছে মাত্র এক গ্রাম পাঁচচল্লিশ পয়েন্ট। আর এখানে আরেকটি কানের দুল আপনাদেরকে দেখাবো, স্পেশাল কানের দুল, যেটা দুই দুই হাজার পঁচিশের একটি ডিজাইন, খুবই সুন্দর একটি ডিজাইন, মাত্র দুই গ্রামে কিন্তু পাচ্ছেন আপনারা এত সুন্দর একটি কালেকশন, বাইশ ক্যারেট, এটা কিন্তু অরিজিনাল হলমার্ক করা আছে, খুবই সুন্দর একটি কালেকশন। এই এই কালেকশনটা কিন্তু আজকে আমাদের কাছ থেকে ডেলিভারি যাচ্ছেন, লেবানন প্রবাসী এক আপু আমাদের কাছ থেকে নিলেন এই কালেকশনটি। আর এখানে যারা আপনাদের আরেকটি ডিজাইন আপনি আপনাদেরকে দেখাই, অনেকেই এক পাথরের ভেতরে ডায়মন্ডের নোজপিন খুঁজে থাকেন, সেই কালেকশনগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা যদি নিতে চান, এইগুলোর প্রাইস পড়বে শুধুমাত্র নব্বই ডলার। ডায়মন্ডের অরিজিনাল ডায়মন্ডের নোজপিন আপনারা কিন্তু পরীক্ষা নিরীক্ষা করে নিতে পারবেন। আরেকটি কালেকশন দেখাই আপনাদেরকে, যারা নাম দিয়ে বিশেষ করে এরকম ধরনের locket তৈরি করতে চান আপনাদের নাম দিয়ে, খুবই সুন্দর একটি কালেকশন এবং খুবই ওয়াও কালেকশন। এই কালেকশনটির যদি ওজন দেখাই, দেখেন চেন সহ খুবই কম ওজনের ভেতরে আমরা কিন্তু এই ডিজাইনটি তৈরি করেছি, খুবই কম ওজনের ভেতরে, মাত্র তিন গ্রাম চৌত্রিশ পয়েন্ট এই ডিজাইনটির ওজন আছে। আর টোটালি আপনাদেরকে যদি প্রাইসটি দেখাই, তিনশো চুরাশি ডলার পড়ছে। আসলে locket টির ওজন ছিল আপনার এক গ্রাম বিরাশি পয়েন্ট, প্রাইসটি পড়েছিল দুইশো সতেরো ডলার, এবং চেনটির ওজন ছিল এক গ্রাম উনপঞ্চাশ পয়েন্ট, তার মানে দেড় গ্রাম, প্রাইসটি পড়েছিল একশো সাতষট্টি ডলার। হলে আপনারা কিন্তু এই ডিজাইনটি আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন টোটালি তিনশো চুরাশি ডলার হলে। আরেকটি কালেকশন দেখাবো, অনেক ছেলেরাই আছেন আসলে এরকম ইটালিয়ান মোটা চেন খুঁজে থাকেন একটু হেভি ওজনের ভেতরে, তো তারাও কিন্তু নিতে পারেন। এগুলো হচ্ছে আমাদের প্রবাসী ভাইদের জন্য এই ডিজাইনগুলো মাত্র একান্ন গ্রাম উনানব্বই পয়েন্টের ভেতরে পাচ্ছেন আপনারা কিন্তু। এগুলোর গ্রাম হচ্ছে সাড়ে তিন ডলার গ্রাম। যেহেতু আগের ভিডিওতে আমি কিন্তু তিন ডলার গ্রাম আপনাদের কাছে বিক্রি করেছি, কিন্তু এখন বর্তমানে রূপার চার্জটা একটু বেড়ে গিয়েছে, এই জন্য আমরা এখন বর্তমানে সাড়ে তিন ডলার গ্রাম হলে আপনাদেরকে দিচ্ছি এই সুন্দর কালেকশনগুলো। গাইস, আপনারা যারা কেনাকাটা করতে চান অবশ্যই চলে আসবেন, দোকানটি হচ্ছে লেবানন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।